বিয়ে কিংবা প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করলেই ভয়ঙ্কর হয়ে উঠছে কেউ কেউ, দ্বিধা করছে না খুন করতেও। এক মাসের ব্যবধানে বগুড়ায় দুটি ঘটনায় তিনটি নৃশংস হত্যাকাণ্ডের পর আতঙ্ক ভর করছে কন্যা সন্তানদের অভিভাবকদের মনে। মনোবিজ্ঞানীরা বলছেন, চাইলেই পাওয়া যায় এমন একটি সংস্কৃতির মধ্যে বড় হওয়ায় প্রত্যাখ্যান হলে বেরিয়ে আসে ভয়ঙ্কর চেহারা। সচেতন নাগরিকরা বলছেন, এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে গড়ে তুলতে হবে সামাজিক আন্দোলন।
লেখক ও কবি সাজিয়া আফরিন সোমা সন্তানকে সংস্কৃতি মনা করে গড়ে তুলতে স্কুল শেষে নিয়মিত নাটক ও আবৃত্তি চর্চা কেন্দ্রে নিয়ে যান। কিন্তু সম্প্রতি বিয়ে ও প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় বগুড়া শহরেই তিনজন খুনের ঘটনায় রীতিমতো শঙ্কিত তিনি। তার মতো অজানা আতঙ্কে কন্যা সন্তানের অভিভাবকরা।
বাবা মা বা পরিবারের ওপর হামলা করছে, হত্যা করছে, এটা কিন্তু আমাদের সময় বা আরও আগে আমরা কিন্তু দেখিনি।
পুরো পরিবার কিন্তু আতঙ্কিত একটা মেয়েকে নিয়ে। হ্যাঁ, শুধুমাত্র আপনি যে বলছেন যে আমি মেয়ের বাবা হিসেবে আতঙ্কিত না, আতঙ্কিত আমরা সকলেই, কিন্তু পুরো পরিবার কিন্তু আতঙ্কিত।
বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় চোদ্দই জুন শহরের শিববাটি এলাকার বাড়ি থেকে তুলে নেওয়া হয় সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রীর বাবাকে। এরপর তাকে পিটিয়ে হত্যা করে জিতু নামে এক যুবক। নৃশংস ওই ঘটনার এক মাসের মাথায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় হরিগাড়িতে কিশোরীকে হত্যার চেষ্টা করে এক কলেজ ছাত্র। বাধা দেওয়ায় হত্যা করা হয় তার দাদি ও ভাবিকে। রোমহর্ষক এসব খুনের ঘটনায় জড়িতরা মাদকের সঙ্গে সম্পৃক্ত। মনোবিজ্ঞানীরা বলছেন, সহনশীলতার অভাবেই ভয়ঙ্কর হয়ে উঠছে কেউ কেউ।
কিন্তু যে প্রত্যাখ্যাত হওয়ার সাথে অ্যাডজাস্ট করা শিখবে। কিন্তু আমি যদি সব কিছু তাকে দিয়ে দিই দিয়ে দিই তাহলে তো প্রত্যাখ্যাত হওয়ার যে একটা বেদনা, মানসিক অবস্থা, সেটার সাথে সে তো অভ্যস্ত হচ্ছে না। এই সহনশীলতা শিখতে হবে পরিবার থেকে।
ভয়ানক এই প্রবণতা থেকে সন্তানদের রক্ষা করতে অভিভাবকদেরই আরও যত্নবান হওয়ার তাগিদ সচেতন নাগরিকদের।
বিক্রম বেশি হচ্ছে। তো এখন হয়ে গেছে কি যে এটার থেকে আমরা মুক্তি পাবো কিসে? মুক্তির একমাত্রই পথ হচ্ছে যে সামাজিক একটা আন্দোলন গড়ে তোলা। রাজনৈতিকভাবে যারা জড়িত তারাও এটাকে মানে রীতিমতো একটা মুখ্য উপাদান হিসেবে নিয়ে তারাও যদি উৎসাহিত হয় তাহলে এটার অনেকটা সুরাহা হবে বলে আমি মনে করি।
পুলিশ বলছে, মাদকের বিরুদ্ধে তাদের অব্যাহত তৎপরতা আরও জোরদার করা হবে।
আপনি পাশে আছেন, আমার পাশে ভাই বাবা আসলে মাদকের বিরুদ্ধে প্রায় আমাদের অভিযান হচ্ছে। দেখেন যে অভিযানের সংখ্যা এত বেশি, আমরা মাদক উদ্ধার করছি, সবকিছু করছি, কিন্তু এটা যদি রুট লেভেলে সবাই গ্রহণ করতে শুরু করে তাহলে এটা কিন্তু কন্ট্রোল করা অনেক ক্ষেত্রেই সমাজের লোকজনের দায়িত্ব আছে।
সচেতন নাগরিকরা বলছেন, এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে গড়ে তুলতে হবে সামাজিক আন্দোলন। Mohona Khand, D B C news, Bogura.
দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় ইট সুরকি উঠে গিয়ে ময়মনসিংহের তারাকান্দা ধোপাউড়া আঞ্চলিক সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। বৃষ্টির কারণে এই ভোগান্তি বেড়েছে দ্বিগুণ। বিভিন্ন স্থানে খানাখন্দের কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা, বিকল হচ্ছে যানবাহন। সড়কটি মেরামতে দ্রুত উদ্যোগ নেয়ার দাবি স্থানীয়দের।
ময়মনসিংহ থেকে তারাকান্দা হয়ে সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়া যাওয়ার একমাত্র আঞ্চলিক সড়কের চিত্র এটি। প্রায় ত্রিশ কিলোমিটার সড়কের বেশিরভাগ স্থানেই এরকম খানাখন্দ হয়ে বেহাল অবস্থা। ত্রিশ মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। কৃষিপণ্য সরবরাহ করতে ভোগান্তির সাথে বেড়েছে পরিবহন খরচ।
ডেলিভারি রোগী হোক, যে কোনো রোগী হোক, সেই ফুল ফুটতে ঘুরে যাইতে হয় এই রাস্তাটার জন্য।
এই রাস্তায় গাড়ি উল্টিতেছে, মানুষ দুঃখ পাইতেছে, মনে কর যানবাহন কষ্ট পাইতেছে, পাবলিক বাচ্চা দুঃখ পাইছে।
সিএনজিতে গেলে মাজা টাজা একদম ব্যথা হয়ে যায়, মানে বৃষ্টি হইলে হাইটে যাওয়ার উপযুক্ত না।
ভালো ঘুরে তারপরে ময়মনসিংহ লাগে আরো বিশ কিলোমিটার বাড়তি ঘুরে।
সড়ক জুড়ে খানাখন্দের কারণে ধীর গতিতে চালাতে হয় গাড়ি। প্রায় সময়ই যানবাহন উল্টে ঘটে দুর্ঘটনা।
অনেক পিক আপ উল্টে যাইতেছে গা, স্কুলের বাচ্চা কাচ্চারা যাইতেছে, ওরাও দুর্ঘটনা ভুগতেছে।
গাড়ি চালাইলে যাত্রী জীবন শেষ, আমরা জীবন শেষ, যেমন গাড়িরও জীবন শেষ।
চলার মতো না, গাড়ির পাতি ভেঙে যায়, গাড়ির অ্যাক্সিডেন্ট হইতেছে।
দুর্ভোগের কথা স্বীকার করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নির্বাহী প্রকৌশলী বলছেন, উন্নয়ন প্রকল্পের প্রস্তাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে।
যে সমস্ত জায়গাগুলো বেশি খারাপ সে সমস্ত জায়গা আমরা মেইনটেন্যান্স আওতায় নিয়েছি। ভবিষ্যতে যখন আমাদের ডিবিপি পাস হবে তখন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সড়কটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করা হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলনে হবিগঞ্জে প্রাণ হারান অন্তত পনেরো জন। এর মধ্যে পাঁচই আগস্ট বানিয়াচঙ্গে পুলিশের গুলিতে নিহত হন আট জন, আর বিক্ষুব্ধ জনতার হাতে প্রাণ হারান এক পুলিশ সহ দুজন। এক বছরেও নিহত পরিবারগুলোর কান্না থামেনি, প্রহর গুনছেন বিচারের আশায়।
গত বছরের পাঁচই আগস্ট হবিগঞ্জের বানিয়াচংয়ে আন্দোলনের সময় পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষে নিহত হন স্কুল ছাত্র, শ্রমিক, সাংবাদিক ও পুলিশসহ দশ জন। নিহতদের পরিবারগুলো সরকারি সহায়তা পেলেও স্বজন হারানোর শোক যেন কোনোভাবেই কাটছে না। একমাত্র ছেলে শেখ নয়নের ছবি বুকে জড়িয়ে মায়ের কান্না থামানোর সাধ্য হয়তো কারণেই। পুত্র শোকে কখনো কখনো তার আচরণ হয়ে ওঠে অস্বাভাবিক। হোসেন জরিনা দম্পতির সাত সন্তানের মধ্যে একমাত্র পুত্র সন্তান নয়ন। বাবার মৃত্যুর পর অটোরিকশা চালিয়ে পুরো সংসারের ভার নিজের কাঁধে তুলেছিল সে।
আমরা ওখানে এক বছর হয়েছে, এখন আমরা বিচার পাইছি না। আমার ছেলের আজ এক বছর হয়ে গেছে গিয়া, আমরা এখন তামাতো বিচার পাইছি না। আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার হইতো।
আচ্ছা, একটা বছর হয়েছে আমার ভূত মারা হয়েছে। আমার দুইটা জিরে আমি ফরাই, এই ফরানি আমি কিবা আমার ফ্যামিলির মাঝে কেউ রুজি করবো নাই, আমি দুইটা মেয়ের কিবা আমি ফরাই।
আঠারো বছরের তরুণ আনাসও আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায়। এখনও বিচার না হওয়ায় ক্ষোভ আনাসের পরিবারের।
আমার ছেলে আনাস মারা গেছে, তার কথা মনে হইলে আমার ভিতরটা সেটা ফাটতে জায়গা, সূক্ষ্ম বিচার চাই।
একটাই দাবি যে যারা প্রকৃত দোষী তারার বিচার করত, আর যারা নির্দোষ তারারে মামলার মাঝে দেওয়া হয়েছে তারারে মুক্তি দিত।
পুরো জুলাই আন্দোলনে হবিগঞ্জে প্রাণ হারান পনেরো জন। উপার্জনক্ষম মানুষকে হারিয়ে অসহায় বেশিরভাগ পরিবার। জেলা প্রশাসক বলছেন, জুলাই আন্দোলনে শহীদ পরিবারের পাশে আছে সরকার।
কেউ শহীদ হয়েছেন, অনেকেই আহত হয়ে আছেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় তাদের খোঁজখবর রাখছি। ইতিমধ্যে সরকার থেকে যে সঞ্চয়পত্র দিয়েছে দশ লাখ টাকা করে, সেটা বিতরণ করেছি এবং আমাদের জেলা প্রশাসন থেকেও প্রত্যেক আহতদের এবং যারা শহীদ হয়েছেন পরিবারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি।
রাজপথে যেন আর কাউকে প্রাণ দিতে না হয় এমন সমাজ ও রাষ্ট্র চায় শহীদ পরিবারের সদস্যরা। D B C news desk.
Dhaka Mawa এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরে থেমে থাকা বাসের পেছনে ট্রাকের ধাক্কায় একজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে অন্তত বারো জন। রাত তিনটার দিকে শ্রীনগরের কামারখোলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, ময়মনসিংহের গৌরীপুর থেকে একটি বাস ফরিদপুরের আটরশি দরবার শরীফে যাচ্ছিলেন। পথে কামারখোলা এলাকায় বাসের চাকা বিকল হয়ে গেলে এক্সপ্রেসওয়ের বাম পাশে রেখে চাকা মেরামতের কাজ করা হচ্ছিল। এ সময় মাওয়াগামী একটি ট্রাক থেমে থাকা ওই বাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। আহত হয় অন্তত বারো জন। আহতদের উদ্ধার করে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। তাদের মধ্যে পাঁচজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের আচরণবিধি প্রকাশ হয়েছে। নির্বাচনের প্রার্থী হতে হলে ডেপ টেস্ট করাতে হবে এবং রিপোর্ট পজিটিভ হলে প্রার্থিতা বাতিল হবে। প্রধান নির্বাচন কমিশনার স্বাক্ষরিত রাকসুর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত আচরণবিধিতে আরও বলা হয়েছে, মনোনয়নপত্র সংগ্রহণ এবং দাখিলের সময় কোনো প্রকার মিছিল করা যাবে না। প্রার্থী ও ভোটার ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয় এলাকায় প্রচারণা চালাতে পারবে না। ভবনের দেয়ালে লেখনী ও পোস্টার লাগানোও নিষেধ। এছাড়া আবাসিক হলে প্রচারণার জন্য নিতে হবে অনুমতি। আচরণবিধি ভঙ্গ করলে থাকবে জরিমানা সহ শাস্তির বিধান রাখা হয়েছে। এছাড়া গণমাধ্যম কর্মীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারলেও লাইভ সম্প্রচারণ করা যাবে না। ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে জলাতঙ্কের টিকা সংকট চরমে। প্রতিদিন রোগীর ভিড় জমে টিকাদান কেন্দ্রের সামনে, কিন্তু ফিরতে হয় হতাশ হয়ে। গেল ছয় মাস ধরে হাসপাতালটিতে দেখা গেছে এই চিত্র। ভ্যাকসিন কেনার প্রক্রিয়া চললেও কবে মিলবে জানা নেই কর্তৃপক্ষের।
ঠাকুরগাঁও দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেই পোষা বা বন্য প্রাণীর কামড়ে আক্রান্তদের জন্য প্রয়োজনীয় ভ্যাকসিন। প্রতিদিন নব্বই থেকে একশো রোগী আসে জলাতঙ্কের টিকা নিতে, কিন্তু ফিরতে হয় হতাশ হয়ে।
হাসপাতালটিতে ছয় মাস ধরে নেই সবচেয়ে প্রয়োজনীয় রেবিস ইমিউনোগ্লোবুলিন বা আরআইজি টিকা। এক মাস বন্ধ ছিল এআরভি টিকাও। তবে তেসরা জুলাই ভ্যাকসিন এলেও মজুদ শেষ তিন দিনের মধ্যে।
আমার মাকে আজকে সকালে বিড়াল কামড়াইছে, ওটা তো ফিরে দেওয়ার কথা, এখন ওনার বলে সাপ্লাই নাই এখান থেকে, হাসপাতাল থেকে, এখন আমাকে কিনে নিয়ে আসতে হইলো।
আমার টাকা পয়সা কিছু নাই, সেই ভ্যাকসিনটা কিনে নিয়ে আসলো আমি দোকান হাতে এক হাজার টাকা নিতে। কষ্ট হবে না, আমি গরিব লোক, আমার কেহ নাই।
হ্যাঁ, এটা কষ্ট হবে না, এটা ভ্যাকসিনটা এক হাজার টাকা করে, এখন গরিব মানুষ এখন কিনে নিতে একটা ইয়া হচ্ছে না।
আমাদের দাবি সরকার হাতে ফিরিয়ে দিতে হবে।
চলতি বছরে পঁচিশ হাজার এআরভি ভ্যাকসিনের চাহিদা দিলেও মেলে তিন হাজার, আর পাঁচ হাজার আরআইজি ভ্যাকসিনের বিপরীতে সরবরাহ আসে মাত্র তিনশো।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে আমরা পাঁচবার চাহিদা দিয়েছি। এই পাঁচবারে আমরা অ্যান্টি রেবিস ভ্যাকসিন আমরা চাহিদা দিয়েছি পঁচিশ হাজার, আর ওটা আমরা সরবরাহ পেয়েছি তিন হাজার। আর এই এই রেবিস ইমিউনোগ্লোবিনও ওইটা আমরা চাহিদা দিয়েছিলাম পাঁচ হাজার, ওইটা আমরা পাইছি তিনশো।
এটা ক্রয় প্রক্রিয়া চলমান। আর যেটা ভ্যাকসিনের কথা বলছিলেন, র্যাবিস ভ্যাকসিন, এটি ওরা আমাদেরকে দুশো পাঁচশো ভায়াল এভাবেই সরবরাহ করছে, বাট আরআইজিটা এখন প্রকিউরমেন্ট হচ্ছে না। তো এই বিষয়ে আসলে আমি বারবার যোগাযোগ করেছি তাদের সাথে, এখন পর্যন্ত আসলে আমি জানি না এটা কবে আসবে।
জলাতঙ্ক একটি প্রাণঘাতী রোগ। বন্যপ্রাণী কামড়ের পর দ্রুত টিকা না দিলে ঝুঁকি থাকে মৃত্যুর। D B C news desk.
একসময় শীতল পাটির খ্যাতি ছিল দেশ জুড়ে। এ পাটির সাথে মিশেছিল অনেকের পারিবারিক ঐতিহ্য। তবে সময়ের বিবর্তনে মানুষের পরিবর্তন এসেছে রুচিতে। বিকল্প হিসেবে ব্যবহার হচ্ছে অন্যান্য জিনিসপত্র। ফলে সুদিন হারিয়েছে এই পেশার সাথে জড়িতদের।
পৈতৃক পেশাকে ধরে রেখে পিরোজপুরের কাউখালী উপজেলার সুবিদপুর গ্রামে যুগের পর যুগ ধরে শীতল পাটি তৈরি করছে পাটিকরেরা। তাদের তৈরি এই পাটি ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এই গ্রামের প্রায় অর্ধশত পরিবার বর্তমানে পাটি তৈরির সাথে জড়িত। তবে পাটি কারিগরদের আগের সেই সুদিন এখন আর নেই। আগে শরীর শীতল রাখার জন্য শীতল পাটি ব্যবহার করা হলেও বর্তমানে ফ্যান ও এসির মতো শীতলীকরণ বৈদ্যুতিক যন্ত্রের কারণে ঐতিহ্যবাহী এই পাটির ব্যবহার কমেছে। এছাড়াও পাটি তৈরিতে খরচও বেড়েছে কয়েক গুণ, সেই তুলনায় বাড়েনি শীতল পাটির দাম। এছাড়া পাটি তৈরির মূল উপকরণ পাইত্রা গাছ কিনতে হচ্ছে চড়া দামে। এতে খুব একটা লাভ করতে পারেন না পাটিকরেরা। অনেকে পেশা পরিবর্তন করছেন, তবে পাটি দিয়ে বিভিন্ন শৌখিন জিনিস তৈরির প্রশিক্ষণ পেলে পেশায় ভিন্নতা আনা যাবে বলে মনে করেন পাটিকরেরা।
এটা প্রায় চার পাঁচটা ধাপ পার করি একটা শীতল পাটি বোনা হয়।
খাটনির মজুরি পাই না, তো মনে করেন আমরা এই কাজের লগত যুক্ত, আমাদের এই কেসটাই করতে হয়।
আমাদের যদি একটু জমির ব্যবস্থা হয়, আমরা যদি একটু গাছ রোপণ করতে পারি, তাহলে আমাদের খুব ভালো হয়।
বিসিক কর্মকর্তা জানান, পাটিকরদের দুর্দশা লাঘবে সহজ শর্তে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে।
বিভিন্ন মেয়াদের লোন রয়েছে, এক দুই থেকে চার বছর মেয়াদি বিভিন্ন লোন প্রোগ্রাম রয়েছে, সেগুলোর সাথে তারা জড়িত হলে এবং আমাদের কাছে আসে তাদেরকে যথেষ্ট সহায়তা করার আমরা চেষ্টা করব।
ঐতিহ্যবাহী শীতলপাটি তৈরির সাথে জড়িতদের টিকিয়ে রাখতে এখনই উদ্যোগ নেওয়া না হলে অচিরেই হারিয়ে যাবে এই শিল্প। D B C news desk.
দেশের সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।